নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, চর্চা করব, সেটি হলো মেষ রাশি এবং যে টপিক বা বিষয়বস্তু আজকের আলোচনার সেটি হলো শনির সঞ্চার। আপনারা শুনছেন, দীর্ঘদিন ধরেই শুনছেন যে শনি তার রাশি পরিবর্তন করবেন এবং এই পরিবর্তনের ইম্প্যাক্ট নিয়ে সত্যি বলতে কি বেশ কিছু রাশি আমি বলবো প্যানিকে আছেন, টেনশানে আছেন, দুশ্চিন্তায় আছেন। আমি খুব ভুল নই, I believe. তার মধ্যে অন্যতম একটি রাশি হলো মেষ, কারণ এটা প্রায় সবাই জানেন। আর মেষ রাশি এতটাই তারা ক্যাচিং পাওয়ার রাখে, তারা ছোট ছোট বিষয়কে কিন্তু চট জলদি বুঝে নেওয়ার ক্ষমতা রাখে। তো এটা বুঝতে তাদের নিশ্চিতভাবে অসুবিধা হয়নি যে সাড়ে সাতি উনতিরিশে মার্চের পর শুরু হবে। তবে আমি আপনাদেরকে বলেছিলাম, দায়িত্ব নিয়েই বলেছিলাম এবং এখনও বলছি, সাড়ে সাতি শুরু হলেও নক্ষত্র অনুসারে যদি আমরা একটু বিচার করার চেষ্টা করি, দেখুন মূলত চন্দ্রের ঠিক দ্বাদশে যখন শনির প্রবেশ ঘটে তখন থেকে আমরা দেখি সাড়ে সাতির সূত্রপাত হয়। এখন চন্দ্রের ডিগ্রি তো গুরুত্বপূর্ণ, কারণ যে জাতকের চন্দ্র উনতিরিশ ডিগ্রিতে বসে আছে বা উনতিরিশ ডিগ্রি উনষাট মিনিটে বসে আছে, তার নিশ্চয়ই শনি দ্বাদশভাবে প্রবেশ করার সাথে সাথেই তার প্রভাব আসতে পারে না, কার্যত আসে না। এখানে প্রথমেই আপনাদের বলি, সাড়ে সাতির প্রভাব ভরণী এবং কৃত্তিকা এই দুটি নক্ষত্রের ক্ষেত্রে তেমনভাবে আসবেই না দু হাজার পঁচিশে। যদিও আজকে আমরা কিন্তু সাড়ে সাতি এবং শনির সঞ্চার নিয়ে আলোচনা করছি। এখানে বুঝতে হবে যে আপনার জন্মছকে শনি ঠিক কেমন অবস্থায় আছেন, তিনি কি অনুগৃহীত না পাপ পীড়িত। যদি পাপ পীড়িত থাকে সেক্ষেত্রে বিশেষত অশ্বিনীর যাদের চরণ হচ্ছে এক, দুই অথবা তিন, তাদের দু হাজার পঁচিশে ইম্প্যাক্ট আসতে পারে। শনির ট্রানজিটকে চলুন এবার একটু বুঝে নিই। প্রবেশ করছে মিনে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, অবস্থান করবে প্রায় আড়াই বছর। ইন the mean time আমরা দেখতে পারবো এই রাশিটিতেই তিনি বক্রগতিতে যাবেন দু হাজার পঁচিশে তেরোই জুলাই।
সেখানে অবস্থান করবে কতদিন? অলমোস্ট এটা এক্সপেক্ট করা যেতে পারে আঠাশে নভেম্বর পর্যন্ত। এবং এই সময়কাল পর্যন্ত যে সময়, তাতে কিন্তু এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই যে সেটি মেষের জন্য ভালো, কিছু কিছু ক্ষেত্রে মিশ্রিত ফল লাভের সম্ভাবনা। শনি যদি দ্বাদশে অনুগৃহীত হয়, আমরা দেখেছি পরিশ্রমের মাধ্যমে সফলতা বাড়ে। পরিশ্রম করব না সফলতা পাবো, আমি তো মনে করি না যে মেষ অন্তত এক্সপেক্ট করে, কারণ মেষের মধ্যে যে পরিমাণে ক্রিয়াশীলতা আছে, অ্যাক্টিভিটি আছে, মেষ পরিশ্রমের মাধ্যমেই সফলতা পাওয়ার চেষ্টা করে। অ্যান্ড ইউজুয়ালি মেষ রাশি জাতক জাতিকারা পরিশ্রমের মাধ্যমেই জীবনচক্রে দারুণ সফলতা কিন্তু লাভ করে। তো আমি প্রথমেই আপনাদের বলবো, রাশি যদি আপনার মেষ হয়ে থাকে, পরিশ্রমের মাত্রা কিন্তু বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে, মনে হবে এবার আরেকটু বেশি শ্রম দিই। তবে এটা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে শত্রুতার কারণে মানসিক চাপ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি হয়তো একশো ইনপুট দিচ্ছেন, I never said যে আপনি জিরো পাবেন, বাট এটা ঠিক, বিশেষ করে অশ্বিনীর যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, নক্ষত্রচরণ এক, দুই অথবা তিন, তাদের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় আমরা দেখব ইনপুট যত বেশি আউটপুট তার থেকে অনেকটা কম, and that is very practical. ইনপুটের তুলনায় আউটপুটের সম্ভাবনাটা কম থাকবে, তবে পরিশ্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, পরিশ্রমের ফলাফল ভালোভাবে আপনার জীবনচক্রে আসা শুরু হবে। এবং আমি দেখুন পুরো বিষয়টাকে বুঝতে হবে, একটা ট্রানজিটের উপরে ডিপেন্ড করে জীবন চলে না, তাহলে সমগ্র বছরটাকে বুঝতে হবে। আপনাদের বৃহস্পতি মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত দ্বিতীয় থাকবে, তৎপশ্চাৎ তৃতীয় থাকবে, আঠারোই অক্টোবর থেকে চতুর্থে থাকবে। তাহলে বৃহস্পতি অনেকটা সেভ করবে কিন্তু আপনাদের, অনেকটা সেভ করে দেবে। এবং এই যে দ্বাদশে অবস্থানের ফলে দেখবেন অনেকের একটু খরচ করার যে বাতিক আছে মেষের মধ্যে আমরা দেখি, কারণে হোক অকারণে হোক তারা খরচ করেন, র্যাশ ইনভেস্টমেন্ট করেন, এই জায়গাটা কিছুটা মিনিমাইজ হতে পারে। সাড়ে সাতির মধ্যেও এটা লক্ষ্য করা যাবে যে মেষের অনেক জাতক জাতিকারা খরচকে মিনিমাইজ করে দেবে, খরচ কম করবে। কৃষিজ বিষয়ে যারা যুক্ত, কৃষিকাজ, এগ্রিকালচার, কঠোর পরিশ্রম করতে হয়। এমন কোনো প্রফেশন যেটি লেবার, আপনাকে শ্রম দিতে হয়, অতিরিক্ত শ্রম দেওয়ার পর আপনি একটা লভ্যাংশ বা একটা অর্থ পান, এই ধরনের প্রফেশনগুলো অসম্ভব ভালো যাবে। যে সমস্ত জাতক জাতিকারা কলিয়ারির কাজ করেন না, কোলের সাথে যুক্ত, সেটা কোলের মাইন্স হোক বা যে কোনো ধরনের রিলেটেড ম্যাটারে, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। যারা বিদেশে যেতে চান, আমি বলবো যেতে পারে। সাড়ে সাতির সময় দূরে থাকলে, কঠোর পরিশ্রম করলে শনি মহারাজ অনেক বেশি তুষ্ট হন, ভালো ফলাফল আসে। আমরা যদি কিছু অ্যানসিয়েন্ট পুস্তক, তামিল টেক্সট, সংস্কৃত টেক্সট এগুলো একটু ফলো করি, আমরা কিন্তু লক্ষ্য করব সেখানে পরিষ্কার বর্ণনা করা আছে যে সাড়ে সাতির তিনটে ফেজে, প্রত্যেক ফেজেই সেম ফলাফল পাওয়া যায় না। প্রথম ফেজে কারোর ক্ষতি হয়, কারোর দ্বিতীয় ফেজে সমস্যা আসে, কারোর তৃতীয় ফেজে সমস্যা আসে। তবে রাশিভিত্তিক আমরা দেখি যে কোন জায়গাটা সব থেকে বেশি স্ট্রং। মেষের ক্ষেত্রে প্রথম চরণে তেমন সমস্যা ইউজুয়ালি আসে না, আপনাদেরও আসবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কাজের মাত্রা বাড়বে, আমি মনে করি না যে আপনি কাজকে ভয় পান। কিছু কিছু ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, রেসপন্সিবিলিটি বাড়বে এবং শনির দৃষ্টি যেহেতু ষষ্ঠে থাকছে, আমার মনে হয় হেলথের ক্ষেত্রে আপনার কিন্তু অনেক বেশি স্ট্রিক্ট ডায়েট করতে হবে। যত বেশি আপনি হেলথকে নিয়ন্ত্রণ করে চলতে পারবেন, পজিটিভিটির মাত্রাটা ততটাই বেশি থাকবে। যদি হেলথকে নিয়ন্ত্রণ করে চলতে না পারেন, দেন কি হবে? দেন কিন্তু মেডিকেল এক্সপেন্স হতে পারে। তাহলে প্রথম থেকে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে কিসে, যাতে আপনার হেলথটাকে আপনি সঠিক পর্যায়ক্রমে রাখতে পারেন। It's very important. যত বেশি স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে পারবেন, যত্নশীল হবেন, ততটাই পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের। উনতিরিশ তারিখের শনির সঞ্চার মেষের জন্য আমি তো চিন্তা বর্ধক একদমই মনে করছি না। মেষ রাশি জাতক জাতিকাদের আমি কিছু টিপস এর আগেও প্রোভাইড করেছি। সাতমুখী রুদ্রাক্ষ এই সময় আপনি ধারণ করতে পারেন এবং এখন থেকে একটা হ্যাবিট তৈরি করুন, সাড়ে সাতির প্রভাব অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। আপনার মায়ের সাথে সময় কাটান প্রত্যহ একটি নির্দিষ্ট সময়। আমি সাড়ে সাতি যাদের চলে তাদের প্রত্যেকেই এই পরামর্শটা দেব এবং শুধুমাত্র সাড়ে সাতির জন্য নয়, যে সমস্ত জাতক জাতিকাদের বার্থ চার্টে শনির পজিশনটা খুব একটা ভালো নয়, শনি পাপ পীড়িত অবস্থায় আছে, বিভিন্ন রকমভাবেই শনির ডিস্টার্ব বিভিন্ন রকমভাবেই আপনি বারবার দেখেন যে হওয়া কাজগুলো ডিলে হয়ে যাওয়া থেকে শুরু করে নানা রকমের প্রতিবন্ধকতা আপনার জীবনচক্রে বা আপনার জীবন স্রোতে মিশছে, এগুলো দেখবেন কিছুটা মিনিমাইজ হবে মায়ের যত্নের মাধ্যমে এবং চেষ্টা করবেন মায়ের পায়ে প্রত্যহ তিলের তেলের প্রলেপ দেওয়ার জন্য। এটি অত্যন্ত শুভ একটি কর্ম, শুভ একটি টিপস মনে করা হয়। শনির ট্রানজিট, যেহেতু শনির দৃষ্টি থাকছে আপনার প্রথমত দ্বিতীয়ভাবে, তাছাড়া আমরা দেখতে পারবো আপনার ষষ্ঠে এবং আপনার নবম অর্থাৎ ভাগ্যস্থানে। এক্ষেত্রে ফলাফল হিসেবে এটা বলা যেতে পারে ডিলে হবে কিছু কিছু ক্ষেত্রে, বাট যদি আপনার চেষ্টা থাকে, আপনি বিষয়টির সাথে সংযুক্ত থাকতে পারেন, লেগে থাকতে পারেন, দেখবেন সুন্দরভাবে কমপ্লিট হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী সাড়ে সাত বছরের মধ্যে বহু মেষরাশি জাতক জাতিকারা চাকরি পাবেন, বহু মেষরাশি জাতক জাতিকাদের জীবনচক্রে পজিটিভিটি আসবে, মাঙ্গলিক কাজকর্ম হবে, অনেক ক্ষেত্রে সন্তানাদি হওয়ার প্রবাবিলিটি থাকবে যারা বিবাহিত এবং সন্তানের পরিকল্পনা রাখছেন, অনেকের বাড়ি, গাড়ি, ঘর এগুলো হওয়ার প্রবণতাও থাকবে। তাই সাড়ে সাতিকে ভয়ানক কিছু এই ভাবনা চিন্তা করাটা বন্ধ করতে হবে প্রথম। হ্যাঁ, দ্বাদশে আসছে অশ্বিনীকে আমি বিশেষ সচেতনতা অবলম্বন করার পরামর্শ দেব। ভরণী কৃত্তিকার নেগেটিভিটি থাকছে না এবং দু হাজার পঁচিশের রেসপেক্টে যদি কথা বলি তাহলে তেরোই জুলাই থেকে ঠিক আঠাশে নভেম্বর ঘটনা কিন্তু উল্টে যাবে। সেক্ষেত্রে কর্ম রিলেটেড পেন্ডিং কর্মগুলো সংঘটিত হবে। দেখবেন এই সময় বহু জাতক জাতিকারা নতুন চাকরির অফার পাবে, চাকরি চেঞ্জ করার একটা সুযোগ বা সুবিধা সেটা কিন্তু জীবনচক্রে আসতে চলেছে। এই সময় লক্ষ্য করা যাবে অনেকেরই চাকরি পরিবর্তনের সুযোগ আসবে। পুরনো দিনে সিভি জমা করেছিলেন, সেই জায়গাটি থেকে এখনও ভালো ফলাফল পাননি, এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রা আসবেই। আপনার পুরনো হয়তো একটা কাজ আপনি আশা করেছিলেন, আপনি ভেবেছিলেন সাড়ে সাতের মধ্যে হয়ে গেলে সেটা হয়তো বেটার হয়, কিন্তু দেখবেন ঠিক উনতিরিশে মার্চের পর ধীরে ধীরে বিষয়টা মনে হবে ধামাচাপা পড়ে গিয়েছে, আর হবে না, শেষ। এটা কিন্তু ডেভেলপ করবে ঠিক তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময়। সেই সময় পেন্ডিং কাজকর্মগুলো সংঘটিত হতে থাকবে। অনেক ক্ষেত্রেই আমরা দেখব চাকরি নিয়ে সমস্যা সমাধান হবে, যোগাযোগগুলো দেখবেন এই সময় একটু ডেভেলপড হতে চলেছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও এই সমন্বয়টা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ ফলাফল দেবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। আমি বিশ্বাস করি ফাইন্যান্স সোসো বিষয়বস্তুগুলিতে পজিটিভিটির মাত্রাক্রম নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই। একটা কথা আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মেষ, সাড়ে সাতি বা শনির ট্রানজিট বা সঞ্চার নিয়ে এত বেশি চিন্তিত হওয়া, এত বেশি নেগেটিভ অরা তৈরি করা, নেগেটিভিটির মধ্যে থাকার কোনো দরকার নেই। শনি যদি আপনার বার্থ চার্টে অনুগৃহীত হয়, অনেক বেশি বেশি ভালো ফলাফল পাবে। আমি ধরে নিচ্ছি বার্থ চার্টে শনি নিউট্রাল, সেক্ষেত্রে যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম তেমনভাবেই ফলাফলগুলো আসবে। তবে শনির সঞ্চার আপনার হেলথের ক্ষেত্রকে প্রভাবিত করতে পারে, বিশেষ করে মেন্টাল হেলথ, এবং অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারব এর প্রভাবে আপনার শারীরিক ক্ষেত্রে ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে বৃহৎ ভাবনা চিন্তার উদ্রেক তৈরি করতে পারে। সেটা নিয়ে একদম ভাববেন না, টেনশন কম করবেন, দেখবেন ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা এক্ষেত্রে কিন্তু হবে না। এবং আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো নক্ষত্র অনুসারে তো অবশ্যই ফলাফলগুলো আসছে, তবে একটা বিষয় নিশ্চিতভাবে আপনারা কিন্তু খেয়াল করেছেন যে আপনাদের রাশিচক্র অনুসারে বৃহস্পতি চতুর্থে প্রবেশ করবে আঠারোই অক্টোবর। বৃহস্পতির দৃষ্টি থাকবে শনির উপরে। এই বৃহস্পতি কিন্তু তুঙ্গ, তার একটা স্ট্রং ইম্প্যাক্ট জীবনচক্রে আসবে। কৃষিকাজ, বাইরে যারা আছেন, শিক্ষা প্রতিষ্ঠানে যারা যুক্ত, অ্যাডভাইস বা অ্যাডভাইজারি বিষয়ে যারা অ্যাটাচড আছেন, তাদের কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটি বৃদ্ধির সমন্বয় দেখতে পাচ্ছি। তাদের কিন্তু প্রভূত পরিমাণে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার অন্তত নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং শনির সঞ্চার নিয়ে টোটালি টেনশন মুক্ত থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।